পৃথিবীর সবথেকে ভালো মানের কেকের দোকান ওয়াও এখানে কেক बेचছেন কি গন্ধ দাদা ভাই এই কেক কে আর আরে আইনের ভাবি বানাইছে আরে ভাই উরাবেড়া শুরু করছেন কে নাক নো খিলায় দিছুন পরে কেক মাছে খाइबো ব্লক করলে ভালো হইরা করুন এ ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে আচ্ছা ভাই ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে আরে ভাই বহুত কিছু দিছে কলা চিনি দুধ আর ওই কি দিছে এটা আমার কই না ওডা বলে কি সিগারে ভাই ওটা সিগারেট হইতো না সিগারেট হইবো ওইছে একটা দিলিও যাই দিছে এটা পুষ্টি জিনিসই দিছে দর্শক আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই কেক বানিয়েছে আমাদের ভাবি ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেকে রয়েছে সালফেট পটাশিয়াম ম্যাগনেসিয়াম পর জিঙ্ক পর ফসফরাস ক্যারামিল মিনারেল অনেক কিছু উপাদান রয়েছে

কারণ বাইরের যে কেকগুলো ভাবি বানিয়ে দিয়েছে এগুলো আমরা একটু টেস্ট করে আপনাদের রিভিউ দেওয়ার করছি আমরা আবারো টেস্ট করব এই মধ্যে চলটা কেকটা হুম খুব সুস্বাদু হ্যাঁ মোটা মোটা সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবি কি হাত দই না এই কেক খেয়ে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সে উড়াসবে আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কেক খেয়ে তার পেটের মধ্যে নেড়ে মেরেছে আর সে ছেড়াবে এখন বাবি কি হাত ধয় না অপরিষ্কার দাঁত না হ্যাঁ কে কে যে ছौराছে একটা কেক কিনে কলকে বেচা পাইছিনা 4 টাকা কাঞ্চি 3 টাকা 1 টাকার কুত্তার লাল খায় আসুন বেকটা আইনেরে ব্লগাররা কি শুরু ورছুন এজালা কেউ ভাইরাল মোবাইল ধরেই আরে খায়া মাংগাই তো খায়া আসুন বেক আচ্ছা ভাইয়া এই বাবি যে কেক বনুচ্ছে বাবি কি আন্ডা দে না মানে কেকের মধ্যে ভাই সব কেক তো খাওরা এরা কে কি ভালো আছে কত এডা প্রিয় দর্শক দেখতে পেলেন আরেকজন কাস্টমার এসেছে কেক নিতে তো আমি ওই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে মোটামুটি ভালোই আছে ভাবি বেরিয়েছে ভাই কি হলো এটা আই না ভাইরাল তো অনেক কেমন খেয়াল লাগাইছি এটা কে গাছিল ও এটা কে কো ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বানিয়েছি কেকটি অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ভাই ভাই জানিতে তো জান আনি বললাম ব্লগার লাগতো না ব্যবসাটা হরবার দিলেন না চারটা কে কুত্তার লাল চারটি আছে একবারে আই জান ব্যস্তাম না জান ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনে শত্রু ওরা ওরা ব্লক করে ওরা মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ভাইয়ের মনে ব্যবসাটা তেমন একটা ভালো হয় না তাই রেগুচ্ছে বাদিকে বলবেন ভালো করে কি একটা বিনীত কি করে দাফ ছড়ারা হইরা খাড় দিল না এই চল কেক কি শুরু হচ্ছে দাফ ছড়ারা টাঙ্গু তুল্লা দিল কি করে দর্শক আপনারা দেখতে পেলেন বাইটারে রেগে গিয়ে চলে গিয়েছে তাহলে এগুলো নষ্ট করলে কি হবে আপনি নিবেন একটা নেই মিআই নেকেন তাই জায়গা দর্শক আপনারা এটা বাজেভাবে নিবেন না এগুলো নষ্ট করা থেকে নিয়ে যায়